সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্র বাইবেল বলে মথি মার্ক লিখিত সুসমাচারের মধ্যে তুমি আমার অনুগামী হও। বাইবেল আপনাকে আমাকে বলছে যে আমরা যেন ঈশ্বর সদাপ্রভু প্রভু যিশুর অনুগামী হই। এবার প্রশ্নটা হয়েছে, আমরা তার অনুগামী হই, কিন্তু কোনো ব্যক্তির কি আমি যিশুর নাম ধরে কি কোনো ব্যক্তির কে অনুগামী নিয়ে চলছি, বা সেই ব্যক্তিকে আমার চিন্তা ভাবনার মধ্যে রেখে সেই ব্যক্তিকে আমি আইডল, বা সেই ব্যক্তিকে আমার চিন্তা ভাবনার মধ্যে মূর্তি হিসাবে রেখে আমি সেই ব্যক্তিকে কপি করে চলছি, না একমাত্র বাইবেল যেটা বলছে যে তুমি আমার অনুগামী হও, যে ঈশ্বর নিরাকার, যে ঈশ্বরকে দেখা যায় না, সেই ঈশ্বরের মধ্যে আমাদেরকে চলতে বলছে এবং বলছে আমরা যেন সেই ঈশ্বরের অনুগামী হই। এবার প্রশ্ন হয়েছে, আমি যেন কোনো মানুষের অনুগামী যেন না হই, আমি যেন কোনো ব্যক্তির অনুগামী যেন না হই, কোনো পাদ্রী বা কোনো পুরোহিতের যেন কোনো অনুগামী না হই, শুধুমাত্র সে যে পবিত্র বচন বলছে তাও নয়, কিন্তু শুধু আমরা যেন তার ঈশ্বর প্রভু যিশুর অনুগামী হই। আমরা যদি কিছু প্রশ্নের উত্তর যদি খুঁজতে চাই এবং যদি না পারি, আমরা যেন পবিত্র আত্মা প্রভু যিশুর কাছে আমরা যেন প্রার্থনা করি এবং সে সেই পবিত্র বচনের উত্তর আপনাকে আমাকে দেবে। তো সেই হয়েছে ব্যাপার, অনুগামী যেন শুধু যিশু, ফোকাস শুধুমাত্র প্রভু যিশু, আমাদের দৃষ্টি শুধুমাত্র প্রভু যিশু, কোনো মানুষ বা কোনো ফটো বা কোনো আইডল বা কোনো আকার প্রকৃতি, কি স্বর্গমণ্ডলী, কি ভূমি বা কি পাতাল, কোনো কিছু না। যখনই আমরা কোনো আইডল বা কোনো ইমেজ স্বর্গমণ্ডলী, ভূমির বা পাতালের নিচে যদি কোনো ইমেজ বা কোনো আইডল বা কোনো আমরা আকৃতি প্রকৃতি নিয়ে আমরা যখনই ভজনা করব, ঈশ্বর থেকে, পবিত্র ঈশ্বর সে কি করে? আপনাকে আমাকে পরিত্যাগ করে দেয়। সেই হয়েছে ব্যাপার। সত্যটা আমাদেরকে জানানো দরকার, এর জন্য আমরা যেন সত্যটাই শুধু জানাই বিনামূল্যে। তবে কি আমরা যেন শুধুমাত্র প্রভু যিশুর অনুগামী হই, কোনো মানুষের নয়। আশা করি আমরা বুঝতে পেরেছি আজকে, বিশ্বাস করি আপনারা শিখলেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord. একটা ছোট্ট করে প্রার্থনা করি, প্রত্যেকের জীবনে, আমার ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে আশীর্বাদ করো, সত্যটা জানাও, যেন সত্য যেন মুক্তি দেয়। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.